আসসালামু আলাইকুম ম্যাম।
বিশেষ করে লঞ্চ।
আরামদায়ক একটা জার্নি।
হ্যাঁ, শুরু করো।
আসসালামু আলাইকুম ম্যাম। জাবাল-ই-নূর ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই সায়েন্স ফেস্টে জাবাল-ই-নূর মডেল মাদ্রাসার পক্ষ থেকে আমি ফারহানা আপনাদের সামনে একটি বিজ্ঞান প্রকল্প উপস্থাপন করছি। আমার সাথে রয়েছে আমার টিমমেট সাদিয়া ও সামিয়া। আর আপনারা যে নমুনা লঞ্চের মডেলটি দেখতে পাচ্ছেন, সেই লঞ্চের মডেলটির নামকরণ আমরা করেছি আমাদের জাবাল-ই-নূর শিক্ষা পরিবারের একজন মেধাবী ছাত্র, যিনি জুলাই গণ অভ্যুত্থানে নিহত হয়েছেন, শহীদ সায়েদ মাহমুদের নামে। আর আমাদের প্রজেক্টের নাম হচ্ছে overload safety alarm in launch. তো চলুন ম্যাম, আমাদের প্রজেক্টটি আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাই। বাংলাদেশ নদীমাতৃক দেশ। এদেশের দক্ষিণাঞ্চল এবং বরিশাল অঞ্চলের মানুষরা বেশিরভাগ সময় লঞ্চে যাতায়াত করে। ঈদ মৌসুমে আমরা দেখে থাকি যে এই লঞ্চে যাত্রী চাপটা অনেক বেশি থাকে, অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার সম্মুখীন হয় অনেকেই। তো এই দুর্ঘটনা এড়ানোর উদ্দেশ্যেই আমরা আপনাদের সামনে একটি সেন্সর উপস্থাপন করেছি। এই সেন্সরটি মূলত অতিরিক্ত যাত্রী বহনের ক্ষেত্রে আমাদেরকে সতর্ক করবে। ম্যাম, যখন কোনো লঞ্চ ডিজাইন করা হয় তখন সেটির ধারণ ক্ষমতা অনুযায়ী কিন্তু সেটিকে ডিজাইন করা হয়।
তো প্রতিবারই
তো ধারণ ক্ষমতা থেকে অতিরিক্ত যাত্রী বহন করা হলেই কিন্তু দুর্ঘটনার সম্মুখীন হয়। ধরুন ম্যাম, এই এই লঞ্চটিকে এক হাজার জন যাত্রী ধারণ ক্ষমতা অনুযায়ী ডিজাইন করা হয়েছে। এখানে এক হাজার জনের যাত্রী এক হাজার জনের থেকে বেশি যাত্রী বহন করা হলেই কিন্তু পানির লেভেল এই সেন্সরটিকে টাচ করবে, দেখুন, এবং একটি অ্যালার্ম বেজে উঠবে এবং ড্রাইভারের স্টিয়ারিং এর সাথে সেন্সরটি
একটু সাউন্ড আর একটু বাড়াও, আর একটু বাড়াও, ম্যামদের কষ্ট হচ্ছে।
ড্রাইভারের স্টিয়ারিং এর সাথে সেন্সরটি সংযুক্ত থাকার কারণে স্টিয়ারিংটা স্টাক হয়ে যাবে এবং একটি সেই সাথে একটি সিগন্যাল চলে যাবে বাংলাদেশ নৌ পুলিশের কাছে। আমরা আশা করছি যে তারা যথাযথ পদক্ষেপের মাধ্যমে সম্ভাব্য দুর্ঘটনা এড়াতে পারবে। তো ম্যাম, আমরা চাচ্ছি যে এই সেন্সরটি বাংলাদেশ নৌপরিবহন মন্ত্রণালয়ের উদ্যোগে এবং নৌপুলিশের সহযোগিতায় প্রত্যেকটি লঞ্চে যাতে সংযুক্ত করে দেওয়া হয়, তাহলে আমরা একটি নিরাপদ জলযান ব্যবস্থা আমাদের দেশের নাগরিকদেরকে উপহার দিতে পারবো এবং তাদের ঈদ যাত্রা এবং অন্যান্য যাত্রাগুলো হয়ে উঠবে আনন্দদায়ক। অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময়, আপনাদের মূল্যবান সময় থেকে ব্যয় করে।
ধন্যবাদ সংক্ষেপে শেষ করার জন্য। তোমার তো আমরা একটা প্রজেক্ট তৈরি করেছি, তাই না?
হ্যাঁ,
এটা কি কাজে লাগানো যায় কিভাবে? কাজে না লাগানো পর্যন্ত এটার কোনো কাজ নাই।
এটাকে এটাকে আমরা হচ্ছে দুর্ঘটনাগুলো এড়ানোর মাধ্যমে এটাকে আমরা কাজে লাগাতে পারবো এই
বাস্তবে
সেটা কিন্তু বাস্তবে এটা কাজে
সেন্সরটির মাধ্যমে।
বাস্তবে কিভাবে কাজে লাগানো?
লাগানোর পরিস্থিতি কিভাবে আমরা করতে পারি, তত পদক্ষেপ পদক্ষেপ নিবা?
তো এই সেন্সরটিকে প্রথমেই আমরা এই সেন্সরটিকে প্রত্যেকটি লঞ্চে সংযুক্ত করে দিব, যাতে অসাধু ব্যবসায়ীরা অতিরিক্ত যাত্রী নিয়ে দুর্ঘটনাগুলো সংঘটিত না করতে পারে এবং সেই সেই ক্ষেত্রে আমরা নৌ পরিবহন মন্ত্রণালয় এবং নৌ পুলিশের সহযোগিতাই নিই।
তাড়াতাড়ি করতে হবে, এরকম না হলে তো ওখানে করতে রেখে লাভ নাই, তাই না?
বরিশাল বরিশাল যেতে ভয় পাবে না।
হ্যাঁ, ধন্যবাদ।